পাবে এই দিকটা তো এখনো মনে হয় দুটো পেতে বাড়তো, দু তিনটে পেতে বাড়তো।
হুম।
মানে জমি তো ঢাল এখানে হতো, এগুলো তো কোদল করার মতো তো জমি নয়। ব্যাপারটা হচ্ছে এই জায়গায়।
বলুন, আপনাদের যা যে সারের দাম, যা বীজের দাম, এই যে দিদি কালকে ঘোষণা করেছে যে এর আপনার বিমার দেওয়া হবে, কি তাতে কি আপনাদের হয়ে যায়?
হুম হুম হুম। না, পোষায় না। দেখুন, আমাদের তো আলু এক বিঘা আলু চাষ করতে গেলে তিরিশ হাজার টাকা খরচা আছে।
হুম।
সেই জন্য আমরা কী করি, যা সরকারি অনুদান পাই সেইটাও পাই, আর কিছুটা ঘর থেকেও দিয়ে চাষ করতে হয়। পুরোটাই বেশিরভাগটাই ঘর থেকে দিতে হয়, কিন্তু আবার আলুর দাম তো আমরা চাষি, আলু চাষ করার পর দাম থাকে না, আমাদেরকে দেনার দায়ে বিক্রিও করে দিতে হয়, বুঝতে পারছেন তো?
আচ্ছা,
এই হিসাবে আমাদের কী করতে হবে, জমিটা ঢাকতে হবে, পূর্বপুরুষের সম্পত্তি, এই নিয়ে আমরা চাষ করে খাই, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাপন খান, বাড়ি কীর্তিচন্দ্রপুর, নৈসারা।
আচ্ছা, বাড়ি?
আমার বাবার নাম হচ্ছে ফয়েজ খান।
ঠিক ঠিক আছে। আপনাদের এই যে যা সারের যা দাম, যা বীজের দাম, এই নিয়ে কি আপনাদের বিমা নিয়ে ইয়ে হয়ে যায়?
আমাদের বিমা নিয়ে সেই করে কি আর হয়, চাষির যা খরচ, সার থেকে না আলু বীজ থেকে না থেকে এ বে- বিভিন্ন ওষুধ থেকে ট্রাক্টর থেকে যা খরচ, তাতে করে আর কি বিমাতে আমাদের পোষায়। কিন্তু আমাদের বাপ দাদাদের জমি, তাতে করে জমিকে আমরা ফেলে রাখবো? দীর্ঘদিন আমাদেরকে চাষ করে এইভাবেই যেতে হচ্ছে। কখনো দিনার দায়ে সুসাইড করতে হচ্ছে, কখন দিনার দায়ে জমি বেচতে হচ্ছে, কখন বাড়ি নিলাম হয়ে যাচ্ছে আমাদের সেই এতে বাড়ির না দিতে পারলে দিনার দায়ে ব্যাংক প্রুফ করছে, ব্যাংকে লোন করছি, ব্যাংক প্রুফ করছে আর করছে এইসব। এই হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ আনসার আলী, বাড়ি কীর্তিচন্দ্রপুর।
আচ্ছা, বাড়ি?